রাতে যখন চ্যাম্পিয়ন্স লিগের মহা নাটকীয় একটা সেমিফাইনাল আমরা দেখছি, ইন্টার মিলান এবং বার্সেলোনার ওই 90 মিনিটের মাঠের ফুটবল যুদ্ধের মাঝেই হাফ টাইমের পরেই আসলে আমাদের কাছে একটা রিয়েল সত্যিকারের যুদ্ধের খবর আসতে থাকে। স্যাডলি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যেকার বিষয় আমরা এর মধ্যে জেনে গেছি। একটা টেনশন যেটা ছিল কদিন ধরেই বর্ডারে, সেটা আস্তে আস্তে আসলে আরও বড় হয়েছে। প্রথমে ভারত একটা সেখানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে বা হামলা করে, পাকিস্তান পাল্টা হামলা করেছে। দুই দল থেকে নানান রকম দুই দেশ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সিচুয়েশন হয়তো সামনের দিন সময়গুলোতে আরও কমপ্লেক্স হবে, কিন্তু এমন একটা সময় ঘটনাটা ঘটছে, অবভিয়াসলি খুবই হয়তো ছোট বিষয় হতে পারে দুই ন্যাশনাল ইস্যুর চেয়ে, সেটা হচ্ছে দুটো দেশেই দুটো ফ্র্যাঞ্চাইজি লিগ চলছে। আইপিএল যেটা শুধুমাত্র ভারতের টপ স্পোর্টস লিগ সেটাই না, সারা ক্রিকেট দুনিয়ার মধ্যেই অন্যতম সেরা একটা ক্রিকেট লিগ। অন্যদিকে পাকিস্তান সুপার লিগ চলছে পাকিস্তানে, পিএসএল, সেখানে আবার দুজন বাংলাদেশি খেলছে। তো স্বাভাবিকভাবেই যখন দুটো দেশের মধ্যে যুদ্ধাবস্থা, তখন আসলে খেলাধুলার বিষয়টা খানিকটা আড়ালেই পড়ে যায়। কিন্তু এখন পর্যন্ত এই দুটোতে আসলে ঠিক কী ধরনের প্রভাব পড়েছে আমরা যেটা জানতে পারছি, মূলত এই আলোচনার রিজনটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে তারা, এবং তারা যেটা বলছে যে তারা আসলে এই সিচুয়েশনটা পর্যবেক্ষণ করছে, পিএসএল এর সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং ইসলামাবাদে বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে। নাহিদ রানা, রিশাদ হোসেন সেখানে খেলছেন, বাংলাদেশের সম্পদ, তাদের ব্যাপারে। সো অ্যাকচুয়ালি এই দুটোতে ঠিক কী ধরনের প্রভাব পড়তে যাচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে, যদি যুদ্ধের কথাই বলি, সেটা ক্রিকেটে আইপিএল এবং পিএসএল এ কি আদৌ কোনো প্রভাব ফেলছে? দুটো কি বন্ধ হয়ে যেতে পারে, পিছিয়ে যেতে পারে? সেই শঙ্কাগুলো উঠে আসছে বিভিন্ন গণমাধ্যমে। বাট এখন পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছে যে না, ঘটনা যেটা ঘটছে, যে যুদ্ধাবস্থা, যুদ্ধ যেটাই হোক না কেন, তার কোনো প্রভাব তারা পিএসএল এ পড়তে দিতে চায় না। অর্থাৎ এই মুহূর্তে খেলাটা রাওয়ালপিন্ডিতে গিয়েছে এবং সেখানে নির্বিঘ্নেই বাকি ম্যাচগুলো রাওয়ালপিন্ডির পর্ব শেষ করে আসলে পিএসএল এখন শেষের দিকে, এরপর নকআউটে যাবে বা কোয়ালিফাইংয়ে যাবে, সেটার জন্য তারা রাওয়ালপিন্ডি থেকে মুলতানে খেলা আছে এবং ফাইনাল হবে লাহোরের গাদ্দাফিতে। সো সূচি, ভেনু সব কিছু ঠিকঠাক রেখেই পিএসএল শেষ করতে চায় এবং এখন পর্যন্ত হচ্ছে গুড নিউজ, কোনো ক্রিকেটারই কিন্তু এটা নিয়ে কোনো শঙ্কা জানাননি। তবে আমরা জানি না, হয়তো এই ভিডিও যেতে যেতে দেখতে দেখতে সিচুয়েশন আরও চেঞ্জ হতে পারে। সাধারণত যেটা হয় এ সময় অনেক ফরেন ক্রিকেটার এখন পাকিস্তানে আছেন, তারা হয়তো চাইবেন দেশে ফেরত যেতে। সেরকম ঘটনা ঘটলে সেটা আসলে পিএসএল এর জন্য একটা বড় আঘাত হবে। বাংলাদেশের একটা কনসার্ন অবভিয়াসলি এখানে আছে। সো পিএসএলটা ঠিকঠাক মতো এখনও পর্যন্ত হচ্ছে, সেখানে বাংলাদেশের দুজন ক্রিকেটার খেলছেন, নাহিদ রানা এবং রিশাদ। তাদের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে তাদের সঙ্গে পার্সোনালি কথা বলেছে, পিএসএল এর সিইওর সঙ্গে কথা বলেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আশ্বস্ত হয়েছেন এবং তারা ক্লোজলি মনিটর করছে, বিসিবি যেটা প্রেস রিলিজে বলেছে, এবং তারা আসলে কোনো ঝুঁকি নিতে চায় না এবং এই মুহূর্তে তাদের টপ প্রায়োরিটি বাংলাদেশের দুই ক্রিকেটারের নিরাপত্তা, যেটা অবভিয়াসলি সেটাই হওয়ার কথা, হওয়া উচিত।
সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাদেরকেও একটা নির্দেশনা দিয়ে রাখা হয়েছে যেন প্রয়োজনে যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে এই দুজন ক্রিকেটারের নিরাপত্তার ব্যাপারটা তারা নিশ্চিত করতে পারে। এ তো গেল পিএসএল এবং বাংলাদেশের বিসিবি এবং বাংলাদেশের দুই ক্রিকেটারের বক্তব্য, কিন্তু সেইখানে আসলে আইপিএল এর কি অবস্থা? আইপিএল এর জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইপিএল কমিটি থেকে কোনো রকম অফিসিয়াল কথা ঘোষণা দেওয়া হয়নি, কিন্তু টাইমস অফ ইন্ডিয়া বা ভারতের যে সংবাদ সংস্থা এএনআই সব জায়গার খবর যেটা বিসিসিআইয়ের একটা সিনিয়র অফিসিয়ালের বরাত দিয়ে তারা যেটা বলছে যে চলমান ভারত পাকিস্তান সিচুয়েশনের কোনো প্রভাব আইপিএলে পড়বে না। অনেকটা পিএসএল এর মতো একই কথা, কিন্তু তারা আনঅফিসিয়ালি আসছে বিভিন্ন গণমাধ্যমে। বাট আনঅফিসিয়ালি আরও অনেক খবরও আসছে ভারতীয় গণমাধ্যমগুলোতেই যে আইপিএল একটা বাধা বা ট্যুর প্ল্যান কিছু না কিছু চেঞ্জেস আসতে পারে এবং সেটার রিজন আছে, রিজনটা আমি বলবো। তার আগে ভারতীয় গণমাধ্যমগুলো বিসিসিআইয়ের বরাত দিয়ে যেটা বলছে যে এটাতে কোনো প্রভাব পড়বে না এবং আইপিএল যেভাবে চলছে যে সূচি অনুযায়ী সেইভাবেই চলতে থাকবে। আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটার নেই, তাই এক্ষেত্রে বাংলাদেশের বাড়তি সংখ্যা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাবনার কোনো কারণ নেই। এই মুহূর্তে আমরা জানি যে এখন খেলা হচ্ছে ধর্মশালায় চলে গিয়েছে, সেখানে দুটো ম্যাচই হবে, তার মধ্যে একটা হচ্ছে পাঞ্জাব দিল্লি, এই দুটো দলই সেখানে পৌঁছে গিয়েছে, তারা ম্যাচটা খেলবে। ধর্মশালার কথা কেন বললাম, কারণ এই সিচুয়েশনে যে কয়েকটা এয়ারপোর্ট, 10-12টা বিমানবন্দর ভারত বন্ধ ঘোষণা করেছে আগামী 10 তারিখ পর্যন্ত, আগামী 3 দিন বা 4 দিন সেখানে কোনো প্লেন ফ্লাই করছে না। সমস্ত এয়ারলাইন্স অপারেটরগুলো তাদের রুট চেঞ্জ করছে, স্থগিত করছে তাদের বিমান ওঠানামা। তার মধ্যে ধর্মশালাও একটা পড়েছে, যে ধর্মশালা খুব পরিচিত ভেন্যু বাংলাদেশে, সেখানে খেলেছে। তো সেখানে পাঞ্জাব এবং দিল্লি পৌঁছে গিয়েছে, তাদেরকে কিছু বলা হয়নি এখন পর্যন্ত, এক্সট্রা কোনো নির্দেশনা নেই। তবে ওটা ঝুঁকির মধ্যে আছে বলেই এয়ারপোর্টটা বন্ধ করে রেখেছে ভারত সরকার, কিন্তু সেখানে আইপিএল চলবে বলে এখন পর্যন্ত খবর। কিন্তু মুশকিলটা হচ্ছে এর পরের যে ফিক্সচার ধর্মশালায় 11 তারিখে, সেখানে মুম্বাইকে আসলে ট্রাভেল করে যেতে হবে মুম্বাই ইন্ডিয়ান্স টিমটাকে। কিন্তু যদি এয়ারপোর্ট বন্ধ থাকে তারা কিভাবে যাবে? সেক্ষেত্রে সেই ম্যাচটা সেখানে আসলে গো অন হবে কিনা ঠিক সময় মতো সূচি অনুযায়ী, সেই প্রশ্নটা উঠে আসছে। এবং এই কারণেই শুধু ধর্মশালা না, যেহেতু আইপিএল আসলে অনেকগুলো স্টেট ঘুরে ঘুরে খেলা হয় এবং এই মুহূর্তে ভারতের অনেকগুলো স্টেটেই যুদ্ধাবস্থা চলছে, ফলে সেটাতে একটা ইম্প্যাক্ট পড়বে বলেই মনে করছেন বেশ কিছু ভারতীয় গণমাধ্যমে এই খবরগুলো আসছে। আইপিএল কিন্তু এই প্রথমবারই যে এরকম নিরাপত্তাজনিত কারণে আলোচনায় সেটা নয়। ইনফ্যাক্ট শুরুর পরেই আসলে 2009 সালে একবার আইপিএল সাউথ আফ্রিকা চলে গিয়েছিল because of Indian election, যে ইলেকশনের কারণে আমরা আরও একবার দেখেছি ইউএইতে হতে, কোভিডের সময়ও ভারতে হয়নি আইপিএল, তখনও সংযুক্ত আরব আমিরাতে চলে গিয়েছিল। বাট এইবার এখন পর্যন্ত এত কোনো সংখ্যা নেই, কিন্তু যেটা বললাম যে একটা যুদ্ধাবস্থা যখন তৈরি হয়, সিচুয়েশন প্রতিনিয়ত চেঞ্জ হয়, তখন আসলে যে কোনো কিছুই ঘটতে পারে। সো যদিও আইপিএল পিএসএল একটা দুটো দেশের ন্যাশনাল ইস্যুর তুলনায় হয়তো খুবই ছোট, কিন্তু যেহেতু ক্রিকেটের এই দুটো আসলে খুব বড় ফ্র্যাঞ্চাইজি লিগ এবং সেখানে এরকম একটা সিচুয়েশন যখন পার করছে এবং সামনে বাংলাদেশের পাকিস্তান ট্যুর, সামনে ইন্ডিয়ার বাংলাদেশ ট্যুর, এশিয়া কাপ, সব কিছুই আসলে এখন নতুন করে হিসাব নিকেশ হতে পারে। অর্থাৎ ক্রিকেটে ভারত-পাকিস্তান যুদ্ধের একটা প্রভাব কিন্তু ভালোভাবেই পড়তে যাচ্ছে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.